Special class বিডিতে স্বাগতম। স্পেশাল ক্লাস বিডিতে তুলে ধরব ইংরেজি প্রশ্ন এবং এর ব্যাখ্যা। তো এগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে। প্রথমে দেখব the expression of the line I wandered lonely as a cloud, এইটি মূলত কি, মেটাফোর না সিমিলি? তো এইটি মূলত সিমিলি, কারণ আমরা জানি যে সংক্ষিপ্তভাবে বলি একমাত্র সিমিলিতেই অ্যাজ এবং লাইক এই দুটো অংশ ব্যবহার করা হয়, দুটো ওয়ার্ড অর্থাৎ অ্যাজ এবং লাইক। তো মেটাফোরে এরকম ব্যবহার করা হয় না। যেমন আমরা যদি বলি he is a tiger, he is a tiger, তখন হবে এটা মেটাফোর, কারণ ওখানে অ্যাজ বা লাইক ব্যবহার করিনি। তো সংক্ষিপ্তভাবে মনে রাখতে হলে আমাদের মনে রাখতে হবে সিমিলিতে অ্যাজ এবং লাইক ব্যবহার হয়, তাহলে আমরা বুঝবো এটা সিমিল। এরপরে দেখব the word orphan is the gender. আমরা অরফান মানে জানি অনাথ, অর্থাৎ অনাথ একটা কমন শব্দ, ছেলেও অনাথ হতে পারে, মেয়েও অনাথ হতে পারে, এই জন্য এটা কমন জেন্ডার। যদি বলা হয় অনাথ ছেলে তাহলে হবে অরফান বয়, যদি বলা হয় অনাথ মেয়ে অরফান গার্ল। তো এইটা একটি কমন জেন্ডার, অর্থাৎ যে জেন্ডার দ্বারা উভয়কে বোঝায়। এরপরে দেখব hardly had the programme begun the audience began chattering. আমরা জানি হার্ডলি when এর মানে হতে না হতে, করতে না করতে, যেতে না যেতে। হার্ডলির পরে হোয়েন বসাতে হবে এবং আমরা এও জানি হার্ডলির এই অংশে পাস্ট পারফেক্ট টেন্স এবং হোয়েন বসানোর পরে এই অংশ হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। এই অংশের মানে যেতে না যেতে, করতে না করতে, হতে না হতে। তো আমরা যদি দেখি hardly had the programme began, programme বা অনুষ্ঠান শুরু হতে না হতেই হোয়েন বসাবো, তারপর past indefinite tense. The audience মানে দর্শক মণ্ডলী, বিগান টু চ্যাটারিং তারা গাল গল্প অথবা আলোচনা করতে লাগলো। এরপরে দেখব which one is a Shakespearean comedy, অর্থাৎ শেক্সপিয়ারিয়ান নাটক কি। মূলত এই ম্যাকবেথ, হ্যামলেট, কিং লিয়ার এগুলো হচ্ছে ট্র্যাজেডি। এখানে একমাত্র নাটক হচ্ছে the Tempest. তো এইটি মূলত একটু মুখস্থের বিষয় এবং জানার বিষয়। এরপরে দেখব the term genesis is same as. আমরা জানি জেনেসিস মানে শুরু করা বা সূচনা, অর্থাৎ আমরা বলতে পারি বিগিনিং, অর্থাৎ শুরু করা, সূচনা অথবা জন্ম। তো এইটা সিমিলার। এরপরে দেখব running is a good exercise. Here running is, এটা হতে পারে পার্টিসিপল, হতে পারে জেরান্ড। মূলত এটা জেরান্ড। তো কেন হলো? আমরা জানি জেরান্ড হচ্ছে নাউনের কাজ করবে আর পার্টিসিপল হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করবে। আর এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে ভার্বের আগে মূলত নাউন বসে, যেহেতু এটা নাউনের কাজ করেছে এটাকে আমরা নিঃসন্দেহে জেরান্ড বলতে পারি। Undoubtedly we can say it gerund.
মূলত এটা জেরান্ড। তো কেন হলো? আমরা জানি জেরান্ড হচ্ছে নাউনের কাজ করবে আর পার্টিসিপল হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করবে। আর এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে ভার্বের আগে মূলত নাউন বসে, যেহেতু এটা নাউনের কাজ করেছে এটাকে আমরা নিঃসন্দেহে জেরান্ড বলতে পারি। Undoubtedly we can say it gerund. এরপর দেখব the expression after one's own heart, এর মানে নিজের মতো বা নিজের মনের মতো। তো এখানে টু ওয়ান্স ওন, এখানে লাইকিং অর্থ নিজের মতো বা নিজের পছন্দ মতো, তো এটা সিমিলার শব্দ। এরপর দেখব what is the masculine form of bee. এই কথাটির সঙ্গে আমরা সকলেই পরিচিত, কারণ বর্তমান বাজারে ড্রোন না হলে কিছুই হয় না, অর্থাৎ বি এবং ড্রোন, এটা হচ্ছে ফেমিনিন আর এটা হচ্ছে ম্যাসকুলিন ড্রোন। এরপরে দেখব অ্যান্টোনিম। তো অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ। তো এখানে এই ওয়ার্ডটি অর্থাৎ এখানে রিকলসিট্রেন্ট অর্থ অবাধ্য বা অবিনয়ী, এখানে কমপ্লিয়েন্ট অর্থ বাধ্য বা বিনয়ী, অবাধ্য বাধ্য, কমপ্লিয়েন্ট। এরপরে দেখব which one is a common noun. Common অর্থ যেটা উভয়কে বোঝাবে, পাইরেট মানে জলদস্যু, এখানে ছেলেও হতে পারে মেয়ে হতে পারে, এখানে উভয়কে বোঝায়, তো এই জন্য এটা কমন নাউন। এরপর দেখব he's poor but honest, here conjunction. আমরা জানি কনজাংশন হচ্ছে ওয়ার্ড যুক্ত করতে পারে অথবা ভার্ব যুক্ত করতে পারে। তো এখানে এই বাট দ্বারা একটা ওয়ার্ডকে যুক্ত করছে, যদিও এখানে সেন্টেন্সকে যুক্ত করেনি, তা আমরা বলতে পারি এই বাটটাই একটা কনজাংশন। তারপর দেখব fill in the blank with I am looking forward to. আমরা জানি এইটা একটা শব্দ, লুক ফরওয়ার্ডের পরে টু বসে, জেনারেলি ভার্বের পরে অর্থাৎ টুর পরে ভার্বের বেস ফর্ম, কিন্তু লুক ফরওয়ার্ড টুর পরে ভার্বের সাথে আইএনজি বসে, তো সঠিক উত্তর হবে এইটাই, লুক ফরওয়ার্ড টু।